বন্ধুরা, কিছু বছর ধরে পুরো পৃথিবীতে দুইটি গেম জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এবং এই দুইটি গেম হচ্ছে পাবজি এবং ফ্রি ফায়ার। এই দুইটি গেম বেশিরভাগ ইয়াং জেনারেশনেরা বেশি পছন্দ করে থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা এই দুই গেমের মধ্যে তুলনামূলক আলোচনা করে দেখব এই দুই গেমের মধ্যে আসলে পার্থক্য কোথায় এবং দেখব যে ফ্রি ফায়ার সেরা নাকি পাবজি সেরা। তো এটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাই হোক বন্ধুরা, আমাদের আরও একটি গেমিং চ্যানেল রয়েছে যেখানে প্রতিনিয়ত মজার মজার গেম প্লে ভিডিও আপলোড করা হয়ে থাকে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে চ্যানেলটি ভিজিট করে এবং সাবস্ক্রাইব করে আসতে পারেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো যাই হোক, পাবজির ফুল ফর্ম তো আমরা সকলেই জানি। এটির ফুল ফর্ম হচ্ছে player unknown battle grounds. PUBG game একটি জাপানিজ মুভি দ্বারা অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে এবং এই গেম পুরো পৃথিবীতে প্রায় সকলের কাছে অনেক জনপ্রিয়। আর বর্তমান পৃথিবীতে পাবজিকে টক্কর দেওয়ার মতো একটি গেমই রয়েছে এবং সেটি হচ্ছে free fire. Number 1, origin of country. তো যাই হোক, পাবজি গেম তৈরি করেছে সাউথ কোরিয়া এবং এই গেম তৈরি করেছে সাউথ কোরিয়ার বিখ্যাত game developer company blue hole এবং অন্যদিকে ফ্রি ফায়ার গেমটি তৈরি করেছে সিঙ্গাপুর এবং ফ্রি ফায়ার যে কোম্পানি তৈরি করেছে সেই কোম্পানির মালিকের নাম হচ্ছে ফরেস্ট লি। তিনি কিন্তু চায়নাতে জন্মগ্রহণ করেছেন, তবে তিনি থাকেন সিঙ্গাপুরে। Number 2, release date. PUBG game release করা হয়েছিল 20শে ডিসেম্বর 2017 সালে আর অন্যদিকে ফ্রি ফায়ার গেম রিলিজ করা হয়েছিল 30শে সেপ্টেম্বর 2017 সালে। Number 3, developers and publishers. PUBG game develop করেছে পাবজি কর্পোরেশন। তবে প্রথমে পাবজি গেমটা শুধুমাত্র পিসির জন্য তৈরি করা হয়েছিল। পিসির জন্য তৈরি করা হয়েছিল PS4 এবং মাইক্রোসফট স্টুডিওর জন্য তৈরি করা হয়েছিল এক্সবক্স ওয়ান এবং মোবাইলের জন্য তৈরি করা হয়েছিল টেনসেন্ট গেমস। আর অন্যদিকে ফ্রি ফায়ার গেম ডেভেলপার হচ্ছে 111 ডট স্টুডিও এবং গেমটি পাবলিশ করেছে গারেনা কোম্পানি। তবে এখানে বলতে চাই, ফ্রি ফায়ার এবং পাবজি সম্পর্কে আমি অতটাও জ্ঞানী নই, আমার থেকে আপনারা যারা খেলেন তারাই ভালো জানেন। তবে শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে ভিডিওটি তৈরি করেছি। ভিডিওতে কোনো ইনফরমেশন মিস্টেক হলে তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Number 4, owners and key people. Free fire গেমের মালিক হচ্ছে গারেনা কোম্পানি আর এই কোম্পানির প্রেসিডেন্টের নাম হচ্ছে ট্যারি জাও। আর অন্যদিকে পাবজি গেমের ডিরেক্টর হচ্ছে ব্রেন্ডেন গ্রিন এবং জ্যাং টি শক। এই গেমের প্রডিউসার হচ্ছেন কিম চ্যাং হ্যান, গেমটি ডিজাইন করেছেন ব্রেন্ডেন গ্রিন এবং গেমের কম্পোজার হচ্ছেন টম সাল্টা। Number 5, game play. PUBG game হচ্ছে একটি player versus player shooter game, যেখানে ব্যাটেল গ্রাউন্ড মোডে 100 জন প্লেয়ার পার্টিসিপেট করতে পারেন। এই গেমে যে প্লেয়ার শেষ পর্যন্ত বেঁচে থাকে, মানে লাস্ট ম্যানকে উইনার ডিক্লেয়ার করা হয়। প্লেয়ারদের কাছে ম্যাচে আসার জন্য সোলো, ডুও, স্কোয়াড টিমের অপশন থাকে।
সবাইকে হারিয়ে শেষ পর্যন্ত যে টিকে থাকে সেই বিজয়ী হয়। প্রত্যেক ম্যাচের শুরুতে প্লেয়াররা প্লেন থেকে প্যারাশুটের মাধ্যমে চারটি লোকেশনের মধ্যে একটি লোকেশনে ম্যাপের সাহায্যে এন্টার করে থাকে। আর অন্যদিকে ফ্রি ফায়ার গেম প্লে পাবজির সাথে কিছুটা মিল রয়েছে। ফ্রি ফায়ারে একজন প্লেয়ার প্লেন থেকে প্যারাশুটের মাধ্যমে একটি আইল্যান্ডে চলে আসে, অন্যান্য প্লেয়ারদেরকে কিল করার জন্য ওয়েপন্স এবং ওই ওয়েপন্স খোঁজার জন্য লেগে থাকে। আর এই গেমে 50 জন প্লেয়ার একসাথে এক ম্যাচে পার্টিসিপেট করতে পারে। আর এই গেমেও শেষ পর্যন্ত সার্ভাইভ করে যে টিকে থাকতে পারে সেই পায় উইনারের টাইটেল। তো এভাবে পাবজি এবং ফ্রি ফায়ার গেমের গেম প্লে একই রকম হয়ে থাকে। নাম্বার 6, ক্যারেক্টার। পাবজিতে যেই ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলো হচ্ছে কার্লো, ভিক্টর, স্যারা এবং অ্যান্ডি। এই ক্যারেক্টারগুলো ছাড়াও এই গেমে আরও প্লেয়ার রয়েছে। আর অন্যদিকে ফ্রি ফায়ারের কিছু ক্যারেক্টার হচ্ছে A124, Adam, DJ Alok, Alvaro, Andrew, Antonio সহ আরও অনেক ক্যারেক্টার। এই দুই গেমে প্লেয়ারদের কিছু অ্যাবিলিটি এবং স্টোরি থাকে, আর এই সকল প্লেয়ারদের বিভিন্ন পার্সোনালিটি হয়ে থাকে। আপনার কোন ক্যারেক্টার পছন্দ তা কমেন্ট বক্সে জানাবেন। Number 7, weapons. PUBG গেমে রয়েছে assault rifle, AKM, M416, shotguns, KAR98, AWM, sniper rifles, DMR M14, DMR SKS। এই ওয়েপনগুলো ছাড়াও পাবজিতে আরও অনেক ওয়েপন রয়েছে। আর অন্যদিকে ফ্রি ফায়ারে যেসব ওয়েপন্স রয়েছে সেগুলো হচ্ছে MGL 140, M249, CG15, P90, MP40, UMP, MP5 এবং VSS। তবে পাবজি এবং ফ্রি ফায়ারের গেমে ওয়েপন্সগুলো প্রায় একই রকম হয়ে থাকে। Number 8, platform. PUBG গেমটি Microsoft Windows, iOS, Android, Xbox One এবং গুগল স্টেডিয়া ইত্যাদি প্ল্যাটফর্মে খেলা হয়ে থাকে। এগুলো সহ মোট 10টি প্ল্যাটফর্মে আপনি পাবজি গেমটি খেলতে পারবেন। আর অন্যদিকে ফ্রি ফায়ার শুধুমাত্র দুইটি প্ল্যাটফর্মে অ্যাভেলেবল রয়েছে। এটা শুধু আপনি খেলতে পারবেন অ্যান্ড্রয়েড এবং iOS-এ। Number 9, genre and mode. PUBG এবং ফ্রি ফায়ারের মোড এবং নীতিগুলো প্রায় একই। পাবজি এবং ফ্রি ফায়ারের জেনরে হচ্ছে battle royale and mode multiplayer. Number 10, size. তো ফ্রি ফায়ার গেমের টোটাল সাইজ হচ্ছে 960 MB, আর কিছুদিনের মধ্যে এটি 1 জিবি হয়ে যাবে প্রায়। আর অন্যদিকে পাবজি গেমের টোটাল সাইজ হচ্ছে পিসিতে মোটামুটি 30 জিবির কাছাকাছি। আর এইসব গেমের সাইজ প্রতিনিয়ত বাড়তে থাকে, কারণ এইসব গেমে প্রতিনিয়ত নতুন নতুন ফিচার্স যুক্ত হয়। নাম্বার 11, ওয়ার্ল্ড ওয়াইড গ্রস। 2021 সালের রিপোর্ট অনুযায়ী পাবজি মোটামুটি 2 বিলিয়ন US ডলারের কাছাকাছি গ্রস করেছে। আর অন্যদিকে ফ্রি ফায়ার যেহেতু মাত্র দুইটি প্ল্যাটফর্মে খেলা হয়ে থাকে, তাই ফ্রি ফায়ারের ইনকাম মোটামুটি 1 বিলিয়ন ইউএস ডলারের কাছাকাছি। তো এই ছিল ফ্রি ফায়ার এবং পাবজির তুলনামূলক আলোচনা। তো কমেন্ট বক্সে একটি কম্পিটিশন হয়ে যাক, কমেন্ট বক্স থেকে বোঝা যাবে যে বর্তমানে পাবজি বেশি জনপ্রিয় নাকি ফ্রি ফায়ার বেশি জনপ্রিয়। তো কমেন্ট বক্সে ঝটফট লিখে ফেলুন। আপনি যদি পাবজি পছন্দ করেন লিখবেন পাবজি, আর যদি ফ্রি ফায়ার পছন্দ করেন তাহলে লিখবেন ফ্রি ফায়ার। আর গালাগালি করলে সিরিয়াল মেনটেন করে করবেন। আর ভিডিওটি স্কিপ করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর আপনারা যতই ব্যস্ত থাকুন না কেন নামাজ পড়তে কিন্তু অবশ্যই ভুলবেন না, কারণ নামাজ হচ্ছে জান্নাতের চাবি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।